তো হ্যালো বন্ধুরা, আমরা তো চললাম আজকে পাশের গ্রামে ভোজ খেতে, কিন্তু মনটা খুব একটা ভালো নেই। তার কারণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। অনেক কিছু মিরাক্কেল আমাদের জীবনে ঘটে। কিছুদিন আগে একটা পায়রা ধরা দিয়েছিল, আমার কাছে আদর খেলো, চলে গেল। আমি দাদুর গল্প বলছিলাম, সে আমার মুখ দিকে তাকিয়ে থাকছিল। আবার পায়রাটা কিন্তু আমার দাদু আর দিদাকে মানে গয়া দিতে গেছে, তো গয়া দিয়ে ওরা এখনও ফিরেনি, এমন ঘটনা ঘটলো। আর পায়রাটা কিন্তু আবার আমাকে ধরা দিল, গয়া দিয়ে ফিরবে আর ধরা দিল, মানে গয়া হয়ে গেছে। এবং পায়রাটা আমার ছেলে, আমার হাজব্যান্ড বলল, মা পায়রাটা তোমাকেই ধরা দেয়, আমাদেরকে ধরা দেয় না। তো পায়রাটা যেন ধরা দেওয়ার জন্য বসে আছে, তুমি যাও তো দেখো তো ধরা দেয়নি কি। যেই ধরলাম হাতে ধরা দিল বন্ধুরা। ওইদিকে আমার দাদুর গয়া শেষ হয়েছে, আর এইদিকে পায়রাটা বিশ্বাস করুন আমার হাতে জল খেলো, মাথায় জল দিলাম, আমার হাজব্যান্ডের হাতে দিলাম, আর আমার হাতেই পায়রাটা দেহ রেখে দিল। এইরকম মীরাক্কেল ঘটনা ঘটে কিনা আমার জানা নেই, কিন্তু আমার সাথে ঘটে গেল। তাই মনটা খুব একটা ভালো নেই, যেহেতু বাইরে ভোজ খেতে যাওয়ার প্রোগ্রামটা আগে থেকেই হয়েছিল, সেহেতু না গেলেও উপায় নেই। মন আমার চাইছে না, কিন্তু মনটা খারাপ লাগছে। আপনারা দেখুন তো এই ভিডিওটা দেখুন, ঠিক দাদুকে গয়া দেওয়ার দশ পনেরো দিন আগে পায়রাটা আমাকে ধরা দিয়েছিল এবং অচেনা অজানা একটা পায়রা, বন্য পায়রা এমনভাবে ধরা দিয়েছিল। আর আমি কিন্তু দাদুর কথাই বলছি, সবসময় দাদুর কথাই বলছি যে তুমি থাকো, তোমার কোনো ভয় নেই, এমনভাবে আদর খাচ্ছে। আর আমি দাদুর কথা বলছি, তখন আমার দিকে একদম ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। তো দাদু আমার কাছে থাকতে ভালোবাসতো, অ্যান্ড দাদুর আমি নিজের ব্যস্ততার কারণে খুব একটা মানে কেয়ার নিতে পারতাম না, যে একটু গা হাত মুছিয়ে দেবো, তেল মাখিয়ে দেবো। কিন্তু দাদু আমার হাতে রান্না খেতে খুব লাইক করতো, তো যে কারণে দাদুকে মিস করতাম। আর এই পাখি রূপেই আসে। একবার একটা শালিক পাখি আমার কত ভিতরে রান্নাঘরটা, উড়ন্ত শালিক পাখি গিয়ে আমার গায়ে বসেছিল, অ্যান্ড সেও যেতে খুঁজছিল না। তো বন্ধুরা, এই ঘটনাটা ঘটার গয়া, আমার দাদুকে গয়া দেওয়ার ঠিক দশ পনেরো দিন আগের ঘটনা। তো এই পায়রাটা আমাকে ধরা দিল, আমার কাছে আদর খেলো। আমার ছেলে বলছে, মা যে পাখিটা পুষি সেই পাখিটা মানে একটু করে পায়খানা করে, একটু করে পটি করে, পায়রা অনেক অনেক পটি করবে, গোটা ঘর নোংরা করে দেবে, তুমি ছেড়ে দাও। আমার বুক থেকে কেড়ে নিয়ে আমার ছেলে পায়রাটা, মানে পায়রাটা যেতে খুঁজছিল না, তো আমার ছেলে আকাশে উড়িয়ে দিল। তারপর পায়রাটা জোড়া নিয়ে খেতে আসছিল, আমাকে দেখা দিচ্ছিল। অ্যান্ড আমার স্বামী ছেলে কাউকেই ধরা দিচ্ছিল না, কেবল আমাকেই ধরা দিচ্ছিল। এই দেখুন, আমি দাদুর কথা বলছি, ও কিন্তু আমার মুখ দিকে তাকিয়ে আছে। তো এইরকম যে মীরাক্কেল ঘটনা ঘটে বন্ধুরা, আমার জানা ছিল না। অ্যান্ড পায়রাটা মানে দেখুন কিভাবে কত চেনা আমার, আমার কথাগুলো শুনছে। এবার দেখুন আরেকটা। তো এই ভিডিওটা হচ্ছে গয়া হয়ে যাবার পরের ভিডিও। আমার হাজবেন্ড আমায় বলছে জল দিলে, জল খাওয়ালে।
জল খোলি।
হ্যাঁ, জল খোলো, মাথাতে জল দিল।
তো সেই সময় মানসিক অবস্থাটা খুব একটা ঠিক ছিল না, ভিডিওটা আমি খুব একটা বড় করতে পারিনি বন্ধুরা।
থাক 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 থাক।
তো শেষমেশ আমার হাতেই দেহত্যাগ করলো অ্যান্ড আমার হাজব্যান্ড সেটাকে পাশের একটা পুকুরে মাটি চাপা দিয়ে এলো।
থাক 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 থাক। এ মা।
এটাই ছিল মীরাক্কেল ঘটনা।